জাস্টিস ফর আর জি কর, রাজপথ জুড়ে স্লোগান ছাত্র সমাজের। বুধবার রাজপথ জুড়ে এই স্লোগানে আরজিকরের তরুণী চিকিৎসক মৃত্যুর ঘটনায় দোষীদের কঠোর দাবি জানালো ছাত্রছাত্রীরা। এদিন রাজপথে একদিকে হাঁটছে স্কুল, একদিকে কলেজ, সকলের দাবি জাস্টিস ফর আর জি কর। কারোর দাবি আরজিকরের ঘটনার বিচার চাই, কারোর দাবি সিবিআইয়ের বিরুদ্ধে আন্দোলন, অবিলম্বে তদন্ত করে দোষীদের গ্রেপ্তার করতে হবে। শহরের দুই প্রান্তের পড়ুয়ারা এই হাজির হয় মিছিলে। 3 কিমি পথ হেঁটে গার্লস কলেজের দ্বিতীয় ক্যাম্পাসে আসে। সেখান থেকে গার্লস কলেজের ছাত্রীদের সঙ্গে নিয়ে শহরের চৌপথি এলাকা হয়ে রাজপথ পরিক্রমা করে। চৌপথিতে কয়েক মিনিট পথ অবরোধ করে ঘটনার তীব্র প্রতিবাদ জানায় তারা। অন্যদিকে ধূপগুড়ি শহরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা ধূপগুড়ি পুরো ফুটবল ময়দান থেকে মিছিল শুরু করে, সিনেমা হল পাড়া হয়ে চৌপথি এলাকা হয়ে মায়ের থানের সামনে শেষ করে। দুইটি মিছিলের যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে নজর দিয়ে মিছিলের কড়া পুলিশি নিরাপত্তা দেখা যায়।
আন্দোলন করে কিসের দাবিতে, কি কি আন্দোলনে আজকে আপনাদের এসেছিল, মুভমেন্টটা যে করলেন, সেটা কিসের দাবিতে?
আরজিকরে যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা সকলেই জানি। তো সেটার যাতে তাড়াতাড়ি একটা ব্যবস্থা নেয় সেই জন্যই আমরা সকল ছাত্রছাত্রী বেরিয়েছি, যাতে তাড়াতাড়ি যে দোষী তাকে চিহ্নিত করা হয় এবং তার কঠোরতর শাস্তি হয়, সেজন্যই এটা আমরা বেরোনো। আর যদি এটা না হয় এই আন্দোলন আরও বৃহত্তর হবে।
আজকে কি করলেন আপনারা?
আমরা আজকে সকল ছাত্রছাত্রী, স্কুল কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা মিলে ফুটবল ময়দান থেকে বেরিয়ে বড়িপুকুর স্কুল হয়ে দেন আবার চৌপতি হয়ে এখানে এসেছি।
কোন কোন স্কুলের ছাত্ররা এখানে অংশ?
এখানে সমস্ত ধূপগুড়ি যত সরকারি স্কুল আছে সব স্কুলই আছে, girls school, high school, Boripukur school, সব স্কুলই আছে।
তোমার নাম?
রিমঝিম।